আপনারা দেখছেন S R twenty four into seven news.
Dredging এর মাধ্যমে এই মেলার সময় যেভাবে পিলগ্রিমসদের যাওয়ার যে সুবিধা করে দেয়, কারণ সিলটেড হওয়ার জন্য আমাদের বার্জ বিশেষ করে যে প্রকৃতির নিয়মে যে জোয়ার ভাটা হয় তাতে কিন্তু যাতায়াতের এই প্রচুর পিলগ্রিমস, প্রায় গতবারে আমাদের প্রায় সত্তর লাখের উপরে পিলগ্রিমস ছিল। এন্ড অফ the period এক কোটি আমাদের সত্তর লাখ ওয়াটার পিএইচ এর যে ওয়াটার বাউস সেটা আমাদের শেষ হয়ে গেছিল। পরে আরো ওয়াটার বাউস যেখানটায় এসে গেছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে প্রায় কোটি মানুষের সমাগম হয়। সেই জায়গায় আমাদের পিডাব্লিউডি তারাও এই মেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং জেলা তো রয়েছেই, সমস্ত ডিপার্টমেন্ট আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তারা গত কয়েক বছর যেভাবে মেলাটাকে কভারেজ করছেন সেখান থেকে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই যে কত পিলগ্রিম সেখানে আসে এবং রাজ্য সরকার কিভাবে পরিষেবা দেয়। কিন্তু বলার উদ্দেশ্য একটাই যে প্রতিবারে গঙ্গাসাগর মেলা যেন আমাদের কাছে আপনাদের কাছে নতুন রূপে আসছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে আরো উন্নততর জায়গা পৌঁছে দিচ্ছে। এবং আপনারা জানেন অলরেডি মুড়িগঙ্গার উপরে ব্রিজ যেটা হওয়ার কথা ছিল সেটা প্রায় উদ্বোধনের জায়গায় চলে এসেছে এবং ফান্ড এবং টেন্ডার দুটোই হয়ে গেছে, আপনারা জানেন। সেই জায়গা থেকে আগামী দিনে গঙ্গাসাগর মেলা যে আরো একটা ভালো জায়গায় পৌঁছবে, প্রত্যেক পিলগ্রিমস অর্থাৎ গঙ্গাসাগরে যে সমস্ত গঙ্গাসাগর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কি বলা যায় ড্রিম প্রজেক্ট বললেও ভুল হবে, কারণ একটা যে মেলাটাকে নিয়ে বারবার উনি এবং আমরা সবাই দাবি করছি যেটা একটা ন্যাশনাল মেলা হওয়া উচিত, কিন্তু কেন্দ্র সরকার সেটা কোনোভাবেই ঘোষণা করছে না। কারণ আমরা যদি অন্য মেলাগুলো বিশেষ করে আমরা যদি দেখি যে গঙ্গাসাগরে যে ধরনের পিলগ্রিমস আসে এবং মুড়িগঙ্গা যে নদী, সেই নদী পার হয়ে কপিলদেব মুনির আশ্রমে পৌঁছলো, এখানে সেখানে পুণ্য স্নান করে পুণ্যার্থীরা সারা পৃথিবীর পুণ্যার্থীরা সেখানটায় আসে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই পিলগ্রিমসদের জন্য ডিএম সাহেব ডিটেলস বললেন, বাস থেকে লঞ্চ থেকে ভেসেল থেকে শুরু করে বাফার জোন, হেলথ, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন আছে, তারা এই মেলাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করে এবং এত পিলগ্রিমস আছে, তাদের এত সুন্দর পরিষেবা দেয়। আমাদের প্রত্যেকটা আধিকারিক, ডিএম, এডিএম, আমাদের এডিএম জি, আমাদের গঙ্গাসাগরের যে জেবিটি এর যে চেয়ারম্যান, আমাদের সহকারী সভাধিপতি আমাদের সুমন্ত মাঝি মহাশয়, আমাদের সহকারী সভাধিপতি তিনি আছেন, আমাদের এডিএম ডেভেলপমেন্ট আছেন, এডিএম জেপি সাহেব আছেন, আমাদের এসপি সাহেব কটেশ্বর রায় মহাশয়, তিনি গতবারেও মেলাটাকে খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পরিচালনা করেছিল এবং আমরা
তুমি যতক্ষণ হবে না আমি আছি না, তুমি তোমার আমি আছি, তুমি বন্ধু, তুমি তুলবো না, তুমি নাও, তুমি যত পারছো তোলো, প্রবলেম হলে আমাকে বলো।
বাকি যা যা আমাদের ফ্যাসিলিটি সেটা কিন্তু থাকবে। এই বুকলেটটা কিন্তু we will share it with you, আমাদের কাছে সাফিসিয়েন্ট এই বুকলেটটা রয়েছে। সো এটা রইলো আমার পক্ষ থেকে এই একটা ইয়ে। এরপরে আমি রিকোয়েস্ট করবো মাননীয় সভাধিপতিকে বলা, তারপরে we will.
সাহেবরা আছেন এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আমি প্রত্যেককে দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলার উপলক্ষে আজকে সাংবাদিক সম্মেলনে সম্মান এবং শ্রদ্ধা জানাই। ডিএম সাহেব এবং সভাধিপতি ম্যাডাম বেশ কিছু কথা বলেছে। যেহেতু আমার কর্মক্ষেত্র এটা নামখানা, নামখানা এবং সাগরের একটু দায়িত্ব আছে Gangasagar Bakkhali development authority chairman হিসাবে। আমি দু হাজার তিন সাল থেকে প্রত্যক্ষভাবে গঙ্গাসাগর মেলার প্রধান হিসাবে জড়িয়ে আছি নামখানাতে। আমি যতটুকু দেখেছি দু হাজার অনেক আগের গঙ্গাসাগর মেলা আমার প্রত্যক্ষ দেখা এবং দু হাজার বারো সাল থেকে গঙ্গাসাগর একটু পরিবর্তনের গঙ্গাসাগর হয়েছে। আপনারা জানেন যে ভারতবর্ষে যত পুণ্যস্থান আছে সেখানে বিমান, রেল, বাস যোগাযোগ খুব ভালো জায়গায় থাকে, কিন্তু গঙ্গাসাগরে যেতে গেলে যে বদ্বীপ, সেখানে নদীমাতৃক চারধারে নদী, সেখানে যেতে গেলে একটা সমস্যার মধ্য দিয়ে নদীটা বের হয়ে যেতে হয়। স্বাভাবিকভাবে এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষে। আমরা বারে বারে এটা বলেছি, ম্যাডাম বলছিলেন যে এরকম একটা জায়গায় যেখানে যত ইনকাম হচ্ছে, আয় হচ্ছে, পুণ্যার্থীরা দিচ্ছেন, পিলগ্রিমরা দিচ্ছেন, তার কিন্তু সিংহভাগ টাকা উত্তরপ্রদেশে যাচ্ছেন যাচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের কিন্তু এখানে কোনো মন্দির থেকে বা কোনো আয় ইনকাম আমাদের হচ্ছে না, বরঞ্চ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ টাকা করে যে পিলগ্রিম আমাদের ট্যাক্স ছিল সেটাও তুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন এর যা খরচ সেটা তো আপনার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে যেভাবে তিনি নিয়েছেন এবং ভারতবর্ষে যারা পিলগ্রিমস, যারা পুণ্যার্থী যারা আসছেন, তারা যেভাবে এখান থেকে যে মেসেজটা নিয়ে যাচ্ছে, তারা তাদের সঙ্গে কথা বললে আপনারাও বুঝতে পারবেন, আপনারা বুঝেছেন বেশ কয়েক বছরে যে এর একটা নতুন পরিবর্তন হয়েছে। পরবর্তীকালে আপনারা দেখেছেন এই মেলাটাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মাননীয় ডিএম সাহেব ওনারা যেভাবে তিনি এই সন্ধ্যা আরতি থেকে বিভিন্ন দিক থেকে যে বিষয়গুলো, যে ই স্নান, আমাদের এখানে সন্ধ্যা আরতি, এখানে আমাদের একটা ধ্যান কেন্দ্র ছিল, বিভিন্ন আমাদের বাংলার যে মন্দিরের তার যা যে বিষয়গুলো, যে মডেলগুলো আমরা দেখাচ্ছি, তাতে কিন্তু পুণ্যার্থীরা খুব সুন্দরভাবে বাংলা সম্পর্কে একটা ধারণা নিয়ে যেতে পারছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ডিএম সাহেব বলেছেন যে সতেরো তারিখে মিটিং করে তিনি ব্রিফিং করেছেন, তারপরে ওনাদের আমাদের চিফ সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলাটাকে, উনি জাতীয় মেলা হবে কি হবে না ওনার বক্তব্য উনি অনেকবার বলেছেন, আমরাও বলেছি, প্রেস থেকেও বলেছি, এটা কেন্দ্র সরকারের ব্যাপার, এটা হওয়া উচিত। আমার জোরদার দাবি থাকবে, আমাদের বাংলা থেকে থাকবে, আমাদের জেলা থেকে থাকবে, আমাদের পক্ষ থেকে থাকবে। কিন্তু সর্বোপরি এই মেলাটাকে গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলার দিক থেকে যেভাবে আমরা করছি, এবং আমাদের জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, সমস্ত দিক, এবং আমাদের পশ্চিমবঙ্গে যত লাইন ডিপার্টমেন্ট আছে সব থেকে সিংহভাগ কাজটা প্রায় পিএইচই করে, পিএইচই ডিপার্টমেন্ট। আপনারা দেখবেন সমস্ত কিছু প্রস্তুত। কিন্তু আমাদের সমস্যাটা যেটা হয়েছিল, এটা আপনারা দেখেছেন যে নদীর, আমাদের সমুদ্রকে তো আমরা এ করতে পারি না, ভারতবর্ষের নয় বিশ্বের ইতিহাসে আপনারা জানেন এই মুহূর্তে সমুদ্রকে নিয়ে রিসার্চ প্রায় ভালো জায়গায় নেই। স্বাভাবিকভাবে গঙ্গাসাগর যে তটভূমিটা ছিল, সি শোরটা ছিল, সেটা প্রায় নষ্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে একটা চ্যালেঞ্জ, প্রায় কয়েক কিলোমিটার, প্রায় দু কিলোমিটারের কাছাকাছি আমি দেখেছি, এক নম্বর থেকে যদি ছ নম্বরেও যায়, তা আমাদের এর মধ্যে থেকে কিছুটা জায়গা যেভাবে ল্যান্ডটাকে ডেভেলপমেন্ট করা হয়, ইরিগেশন দপ্তরকে গতকাল মন্ত্রী ছিলেন, মাননীয় এডিএম জি সাহেব ছিলেন, আমরাও ছিলাম, তাতে করে আমরা ধন্যবাদ জানাবো। আপনারাও কাজটা দেখলে বুঝতে পারবেন যে গঙ্গাসাগর সহ বিভিন্ন জায়গা থেকে কত কিউসেক মাটি নিয়ে গিয়ে সেটাকে ডেভেলপ করে আবার গঙ্গাসাগরকে নতুন ভাবে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে।
নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদেরকে ডিএম সাহেব ইন ডিটেল ব্রিফ করে দিয়েছেন গঙ্গাসাগর মেলা নিয়ে। আমরা আমি পুলিশ পক্ষ থেকে যা যা অ্যারেঞ্জমেন্টস আছে ও অ্যারেঞ্জমেন্ট আপনাকে ব্রিফ করে দেব। আমাদের মাননীয় D G and I G P, A D G law and order, A D G S P, D I G P R, D G telecom and অন্যান্য সিনিয়র অফিসার্সরা কন্টিনিউয়াসলি ভিজিট করে যাচ্ছেন আর আমাদেরকে ডাইরেকশন দিচ্ছেন। আর গত বছরের মেলা মাননীয় মুখ্যমন্ত্রী গাইডেন্সে আমরা ফ্ললেস করলাম, অনেক ভালোভাবে আমরা পার করলাম গত বছর মেলা। এবছর মেলা ওই রকমটা পার করার জন্য আমাদের মধ্যে কোঅর্ডিনেশন সবকিছু ঠিক মতো চলছে। অ্যান্ড গঙ্গাসাগর মেলা স্টার্ট হচ্ছে আট থেকে সেভেন্টিন্থ পর্যন্ত, অ্যান্ড হোলি ডিপ স্টার্ট হবে fourteenth six fifty eight A M to fifteen six fifty eight A M. এর জন্য আমাদের ক্রাউড বেশি ক্রাউড তেরো তারিখে অনেক বেশি হবে, তেরো চৌদ্দ পনেরো তারিখে। তো এর জন্য আমরা পুরো গঙ্গাসাগর মেলাকে আমরা বারোটা sector and eleven sub sector হিসাবে আমরা ডিভাইড করলাম। অনেকগুলো কন্ট্রোল রুম থাকবে পুলিশের, অ্যান্ড তারপরে আমরা বাফার জোনস আছে, যেখানে গাড়িগুলো আমরা পার্কিং করার জন্য আমাদের জায়গাটা লিমিটেড জায়গা, হারুদ পয়েন্ট কোস্টের কাছে যে জায়গা আছে লট এইটে, তো আমরা বিভিন্ন জায়গা থেকে বাফার জোনস রাখছি, আল্টারনেটিভ বাফার জোনস রাখছি। বাই চান্স বৃষ্টি হলে তখন আমাদের পার্কিং অ্যারেঞ্জমেন্ট আমরা আলাদাভাবে করছি। And police force deployment around thirty senior officers include করে তেরো হাজার ফোর্স আমরা ডিপ্লয় করছি। এছাড়া মোটরসাইকেল পেট্রোলিং টিম থাকছে, ওয়াচ টাওয়ার থাকছে, সিসিটিভি ক্যামেরা মনিটরিং হচ্ছে, অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমস থাকছে, হিট টিমস থাকছে, অ্যান্ড পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে মে হেল্প you booths গুলো অনেকগুলো বুথ থাকছে। অ্যান্ড এছাড়া plain cloth arrangement intelligence gathering এর জন্য থাকছে, অ্যান্টি সাবোটেজ টিম থাকছে, D F M D, H S M D, D S M D, extension meter, search light, plain cloth watch team অনেকগুলো থাকছে। তারপরে B D D S team, sniffer dog, bomb disposal and bomb detection disposal squad থাকছে, কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স থাকছে, তারপরে Bengal West Bengal civil emergency force থাকছে, হেলথ থাকছে, ফায়ার টিম থাকছে। পার্টিকুলারলি আমরা এখানে মেইন চ্যালেঞ্জ আছে লট এইট থেকে কুচবেড়িয়া দিকে, নামখানা থেকে চেমাগুড়ি বেনুবন থেকে ট্রান্সপোর্টেশন পিলগ্রিমসের মুভমেন্ট দিয়ে। এর জন্য আমরা রিভারাইন পেট্রোলিং এর উপরে বেশি ধ্যান দিলাম। নেভি দুটো টিম থাকছে, কোস্ট গার্ড একটা টিম থাকছে, সিভিল ডিফেন্স পাঁচটা টিম থাকছে, water wing and civil defence পাঁচটা টিম থাকছে, এনডিআরএফ বিভিন্ন জায়গা থেকে আমরা পাঁচটা টিম রাখছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ আমাদের ওয়েস্ট বেঙ্গলের গ্রুপ পাঁচটা টিম থাকছে, launch patrolling twenty one launch patrolling থাকছে, F I B fast intercepting boat patrolling and A T V all terrain vehicle patrolling সাতটা থাকছে। অ্যান্ড পিলগ্রিমস এর জন্য অনেকগুলো পিলগ্রিম সেট করা হচ্ছে। আমাদের ডিএম সাহেব আমাদেরকে ব্রিফ করে দিয়েছিলেন barge, vessel and launch and water ambulance কিরকম থাকছে, অ্যান্টি ফগ এর জন্য কিরকম অ্যারেঞ্জমেন্টস থাকছে আমাদেরকে, অ্যান্টি ফগ লাইটস, তারপরে টাওয়ার্স ইলুমিনেশন, জেটিস ইলুমিনেশন আমাদের ডিএম সাহেব তরফ থেকে, এন্ড চ্যানেল মার্কিং অ্যান্ড রিভারের রিভারাইন জার্নির জন্য হচ্ছে, হেলিকপ্টার ফেসিলিটিস থাকছে। এই ছাড়া আপনারা জানেন যে প্রত্যেক বছর গঙ্গাসাগর পিলগ্রিমস বাড়ছে, এর জন্য আমরা পার্টিকুলারলি হারুদ পয়েন্ট কোস্টালের বাস স্ট্যান্ডকে আমরা একটু সিস্টেম্যাটিকলি আমরা করাচ্ছি। এই ছাড়া আমাদের কচুবেড়িয়ার দিক থেকে গেলে নতুন বাস স্ট্যান্ডের কাছে আমরা তিনটে বাস বে আমরা অ্যাড করছি। গত বছর সাতটা বাস বে ছিল, এবছর দশটা হচ্ছে। এই ছাড়া আমরা ডিবোর্ডিং পয়েন্ট আগে আশ্রম মোড় কাছে থাকতো, আর কচুবেড়িয়ার ক্যাপাসিটিটা লিমিটেড, ও ক্যাপাসিটিকে বাড়ানোর জন্য আমরা ডিবোর্ডিং পয়েন্ট বিবেকানন্দ বাস স্ট্যান্ডের দিকে, বিবেকানন্দ স্কুলের কাছাকাছি আমরা নিয়ে যাচ্ছি, যেখানে আমরা এক কিলোমিটার জায়গা পাচ্ছি। এই ছাড়া আমরা যখন সাগর দিকে গেলে সাগর দিকে খেবন বাস স্ট্যান্ড থেকে জালাল মোড় পর্যন্ত আমরা ব্যারিকেডিং করে বাস স্ট্যান্ডকে এক্সটেন্ড করছি। জেনারেলি খেবন কে টু বাস স্ট্যান্ডের উপরে প্রচুর চাপ থাকবে, তো আমাদের লিমিটেড বাস মুভমেন্ট থাকবে, ও ও ও সংখ্যাগুলো বাড়ানোর জন্য, জায়গাগুলো এক্সটেনশন করার জন্য আমরা ইয়ে অ্যারেঞ্জমেন্টস আমরা করাচ্ছি। এন্ড আপনারা সবাই জানেন যে বিচ নাম্বার টু, আমাদের টেম্পল রোড নাম্বার টু, ওখানে বিচ এরোজ হয়ে আছে। এর জন্য আমরা বিচের দু দিক থেকে particularly road number one and road number six থেকে যা যা anti crime patrolling team beach ভালো করে ব্যবহার করার জন্য, আমাদের মেটাল রোড ঠিক মতো রাখার জন্য, ব্যারিকেডিং ঠিক মতো করার জন্য, এর জন্য পুলিশ অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক চলছে।